ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য এত সুন্দর হচ্ছে জয়পুরি, যেটা প্যাটেল জয়পুরি ড্রেস নিয়ে হাজির হয়ে গেলাম বিল্লাল এন্টারপ্রাইজ থেকে। সুভাষ শর্মার তৃতীয় তলায়, শপ নাম্বার দুইশো আট, দুইশো নয় নাম্বার শপ। ক্যাপশনে কিন্তু নাম্বার কিন্তু অনেকগুলি দেওয়া থাকবে। মাশাআল্লাহ, এত সুন্দর ড্রেসগুলি যাতে হারিয়ে না যায়, তো এক এক করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। ফাইনালি এটা কিন্তু হচ্ছে আমরা নয়শো পঞ্চাশ টাকা করে সেল করতাম শাড়ির ভাঁজের মতো যেটা দেখতে, বাট এটা কিন্তু ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে নিয়ে চলে আসলাম। আর সাথে কিন্তু হচ্ছে প্যান্টের কাপড়টাও সুন্দর হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, কোয়ালিটি বলেন, ড্রেস বলেন, ডিজাইন বলেন, সবচেয়ে পারফেক্ট হবে এই ড্রেসগুলি। ফাইনালি এটা কিন্তু হচ্ছে দোপাট্টা চলে আসবে, সবচেয়ে সুন্দর হচ্ছে দোপাট্টা। তবে ড্রেসের সাথে ধরলে কিন্তু হচ্ছে অনেক ভালো লাগে। এই হচ্ছে ড্রেসের লুকটা। তবে স্ক্রিনশটটা দিলে কিন্তু এখন খুব সহজে দিয়ে ফেলবেন। ফাইনালি এটাও কিন্তু সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন হবে। এটা হচ্ছে ব্লু কালার, হোয়াইটের সাথে হচ্ছে ব্লু কম্বিনেশন, সাথে হচ্ছে এটা কিন্তু হচ্ছে আপনি পাবেন প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টার সাথে ড্রেস, প্রাইস কিন্তু মাত্র ছয়শত পঞ্চাশ। তারপরে এই ডিজাইনটাও পারফেক্ট, এটারও প্রাইস সেম চলে আসবে। তবে এটার প্যান্টের কাপড়টা তো তার থেকেও বেশি সুন্দর লাগে। এটা হচ্ছে প্যান্টের কাপড়। ফাইনালি দোপাট্টা প্লাস হচ্ছে ড্রেস, এটারও কিন্তু হচ্ছে মাত্র ছয়শত পঞ্চাশ। তারপর এই কালারটাও বেস্ট একটা কালার, এটারও প্রাইস কিন্তু সেম চলে আসবে। প্যান্টের কাপড়টা কিন্তু হচ্ছে এটা পাবেন। ফাইনালি এটা হচ্ছে ড্রেস, দোপাট্টা, এটার প্রাইসও ছয়শত পঞ্চাশ। তো আমাদের কিন্তু হচ্ছে যারা ফেসবুকে আসবেন তারা কিন্তু হচ্ছে আমাদের হাসি খুশি অনলাইন শপ ওই পেজও কিন্তু চলে আসতে পারবেন। তারপর হচ্ছে অনলাইনে সবচেয়ে বেশি ভাইরাল যে হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাকের মধ্যে এটা একটা ব্লেড ডিজাইনের মধ্যে, এটাও কিন্তু সুপার দুপার হিট। প্যান্টের কাপড়টা কিন্তু এটা চলে আসবে, ভালো লাগবে। তারপরে সাথে একটা দোপাট্টা দিচ্ছি। তো এই ড্রেসটা যাদের বেশি প্রয়োজন তারা নিতে পারবেন। দোপাট্টাটা কিন্তু হচ্ছে এক ফুলের মধ্যে, এই হচ্ছে দোপাট্টাটা এক ফুলের মধ্যে, সবচেয়ে বেশি ভালো লাগে এই ড্রেসটা। এটারও সেম প্রাইস দিয়েছি মাত্র ছয়শত পঞ্চাশ টাকার মধ্যে। আর এটা হচ্ছে ছোট ফুলের মধ্যে, এটা ছোট ফুলের মধ্যে সবাই কিন্তু হচ্ছে মাস্টার ইউলো হলুদের প্রোগ্রামে চাচ্ছেন। তারপর হচ্ছে প্যান্টের কাপড়টা এটা চলে আসবে, ভালো লাগে এসব কাপড়গুলি, সবসময় রাব ইউজ করে অনেক ভালো লাগে। নিত্য নতুনের ছোঁয়া, নিত্য নতুন ডিজাইন, কালার কম্বিনেশন থাকবে। সাথে হচ্ছে একটা দোপাট্টা রয়েছে, রুচিসম্মত একটা ড্রেস, রুচিসম্মত একটা কালার হবে। এটারও কিন্তু সেম প্রাইস হবে। বিল্লাল এন্টারপ্রাইজ, সুভাষ শর্মার তৃতীয় তলায়, শপ নাম্বার দুইশো আট, দুইশো নয় নাম্বার শপ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর লাস্টে এই যে একুশ নাম্বারে অর্ডার করে ফেলবেন।